ম্যাডাম, গজব হয়ে গিয়েছে, আপনার এটা শোনা দরকার।
কি হয়েছে বিজয়? কেউ মারা গেল নাকি?
না ম্যাডাম, আমাদের সেই মাতাল ইন্সপেক্টর চ্যাটার্জি মশাই বাজারে তোলা তুলছে।
ওই মাতাল অফিসার আমার আলমারি থেকে টাকা চুরি করে নিয়েছে, নেশা করবে বলে। তাও আমি কিচ্ছু বলিনি। এবার আর চুপ থাকা যাবে না, আইনকে বাঁচাতে হবে আর ওই পাগলকে শায়েস্তা করতে হবে।
তাহলে কি ম্যাডাম, আমি পুলিশ পাঠিয়ে পাগল তোলাবাজ চ্যাটার্জিকে মারতে মারতে থানায় তুলে আনবো?
না বিজয়, তোমাকে কিচ্ছু করতে হবে না। ওই তোলাবাজকে আমি নিজে শায়েস্তা করব। আমি সাধারণ মেয়ের পোশাকে মাতাল চ্যাটার্জিকে হাতে নাতে ধরব। বিজয়, আমি যাচ্ছি ওকে শায়েস্তা করতে, ততক্ষণে তুমি আমার অফিসটা ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করো।
গরম গরম ফুচকা নিন, একবার খেলে আর ভুলবেন না।
দাদা, ফুচকা কত করে নিচ্ছ?
এমনিতে 4 টাকা পিস বিক্রি করছি, কিন্তু আপনার মতো সুন্দরী মেয়েকে আমি ফ্রিতে খাবাই।
দিন আমাকে এক প্লেট গরমাগরম ফুচকা দিন।
Here you go, madam. Fresh fuchka, enjoy.
Thank you, it looks wonderful.
এই নিন ম্যাডাম, আপনার গরম গরম ফুচকা তৈরি। আশা করি আপনার ভালো লাগবে।
This is delicious.
Inspector Chatterjee আবার তোলা তুলতে আসছে, সবাই পালাও।
এই বাজারে আজ খুব ভিড় দেখছি।
এই বাজারে কে আবার এত নিশ্চিন্তে দাঁড়িয়ে খাচ্ছে কেন?
এই বাজারটা কি শুধুই আপনার জন্য?
তুই জানিস আমি কে?
এখানে আমিই আইন।
হাত ছাড়! তুমি ইউনিফর্ম পরে অপরাধ করছো।
আমাকে শিখাবি আইন? এই মুহূর্তে থামো, নলে ফল ভজাবহ হবে। চুপ কর, তোকে এখন থানায় নিয়ে যাচ্ছি।
হাত ছাড়ো, তুমি জানো না তুমি কাকে ছুঁচ।
এখানে আমার কথাই শেষ কথা। এই অন্যায়ের জবাব তোমাকে দিতেই হবে। এই গাড়িটা যত দূর যাবে, তোমার বিপদ তত বাড়বে।
থানায় নিয়ে গিয়ে তোকে কেমন বাজাচ্ছি দেখে।
এই গাড়িটা থামলেই হিসেব শুরু হবে। আমার সাথে এরপর কি হয় জানার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো।